বন্ধু, কি হয়েছে তোর? বমি করতেছ কি রে? কি হয়েছে?
ভাই, রেস্টুরেন্টে গেছিলাম খাইতাম, অনেকদিন পরে দেশও যাই না, অনেকদিন ধরে ইন্ডিয়া আইছি।
হ্যাঁ।
মানে হিন্দু হোটেল, আমি তো আর জানি না তারা যে গরুর গোস্ত রান্ধে না। আমি গেছি গরুর গোস্ত খাইতাম, গোস্তের গন্ধ হয় না, আর জিগাইছি না কি এর মাংস। তাই জিগাইছে কি দেখাইবেন, আমি কইছি গোস্ত দেখামু। হ্যাঁ, আমার গোস্ত এনে দিছে, আমি খাইছি। খাওয়ার পরে বিল দিতাম গেছি, পরে কয় আমি বলে শুয়ারের মাংস খাইছি।
আয় হায়,
বন্ধু, কয়দিন পরে তো বাংলাদেশে যাইতাছি আমি, তুই ভাই দেশে গেলাম কেউ কইস না আমি শুয়ারের মাংস খাইছি।
তুই হজম করছত নি?
তো হজম করছি ভাই, কেউ কইলাম কইস না ভাই।
হাসপাতাল যাইতে হইব?
না না ভাই, তুই কেউ কইস না।
না না না, কেউ তো করতাম না, যা।
আচ্ছা আয়।
কতক্ষণ ধরে মোট মেটা হাসতেছ, ঘটনা কি রে?
আমি ভাই একটা কথা খালি আমার মনে হচ্ছে।
ব্যাপারটা কি?
কি কথা কো?
কথা এটা যেটা কম যেত না।
আরে কইবে না, কইলে সমস্যা কি?
কথাটা কম যেত না রে, আমার খালি আইস উঠতেছে।
ওটা কোসে?
আরে ক, ওইটা কইলে আর কি বলছ?
একটা শর্ত আছে।
আচ্ছা, শর্ত মানবো, কও।
তো কিন্তু কেউ কইতে এই যে আঙ্গু সাদে গেছে না?
না না, কও। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো গেছে ইন্ডিয়া দৌড়ানি খাইয়ে।
পরে?
পরে যাইয়া হ্যাঁ তো মনে কর হিন্দু বড়া বেশি। হ্যাঁ নাম হোটেলও গিয়া, ভাতের হোটেলও গিয়া মনে কর খাইয়ে লাগছে গরুর মাংস মনে করে শুয়োরের মাংস।
হ্যাঁ হ্যাঁ।
ভাই ভুল তুই কেউ তো কইস না।
না না না, কইতাম না কেউ।
আমরা গুলো কি?
যদি এটা জানা জানি হয় ঘরে কিন্তু সমস্যা, কেউ যাতে না জানে।
আচ্ছা।
ঠিক আছে, কেউ তো কইস না।
সরম সরম।
কি অবস্থা ভাই, আছেন কেমনে? আরে ওটা আসি কি সুদা বুঝি, ওই যে আমগো এলাকার সাথে গেছে না, হ্যাঁ গেছে ইন্ডিয়া গরুর মাংস তো ভাত খেতে, আরে হোটেলের মধ্যে শুয়ারের মাংস খাওয়াই দিছে। কথা কথাটা কইছি, আবার কেউ তো কইস না। আচ্ছা ঠিক আছে। কেউ যা দেখা India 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 India.
শালা শিকদার রে এত করে কইলাম এই কথাটা কেউ উঠে কইস না, শালা কই দিল। আজ রাজু এমপির বাড়িতে 25টি গরু জব করা হবে। এলাকাবাসী আপনারা যারা আছেন, আপনাদের সবাইকে বলে যেতে চাই, সবার দাওয়াত, সবাই রাজু এমপির বাড়িতে খেয়ে যাবেন। 25টি গরু জব করা হচ্ছে। এ কি কই রে, রাজু এমপির বাড়ির দাওয়াত? ইস রে, 16টা বছর ধরে গরু গোস্ত খাই না। ইন্ডিয়া গিয়ে একবার আমার শিক্ষা হয়েছে। এইবার গ্রামবাসী মনে হয় সবাই ভুলে গেছে গা, 16 বছর আগের কথা। ইন্ডিয়া গিয়ে গরুর গোস্ত খাইতাম, গিয়ে শুয়োরের মাংস খাইলিছি। এবার ফ্যাট বইরা গিয়ে গরুর গোস্ত দেখাম রাজু এমপির ভাই, আপত্তি মিলাই খাম। অনেকদিন ধরে খাই না, এলাকা মানুষ মনে হয় ভুলে গেছে গা। তাই বইয়া খাই গরুর মাংস। সিঁড়ি খাইয়া শুয়ে এলাম গরুর মাংস।
India, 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 India.
India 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 India.
শালা 16 বছর পরে আইছিলাম খাইতাম, কিন্তু আমার খাওয়া হইলো না। ইন্ডিয়া গেছিলাম।
India India.